তো আমি আছি সারদা ইউনিভার্সিটিতে, ডাইরেক্টলি এদের ঠিক লাইব্রেরির সামনে। আমার পিছনে এদের সব থেকে বড় লাইব্রেরি, যেটা সারদার নিজস্ব লাইব্রেরি বা অফিসিয়াল লাইব্রেরি। তো এখনও যারা বাংলাদেশ থেকে সারদা ইউনিভার্সিটিতে ভর্তির কথা ভাবতেছেন বা ভারতের ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তির কথা ভাবতেছেন, তারা এখনও চাইলে অ্যাডমিশন নিতে পারবেন ভারতে এবং সারদা ইউনিভার্সিটিতেও অ্যাডমিশন নিতে পারবেন। তো সারদা ইউনিভার্সিটিতে এখন আপনি চাইলে অ্যাডমিশন নিতে পারবেন, কোনো টেনশন নাই। ভিসা নিয়ে প্রবলেম তো প্রসেসিং আমি করে দিব, ভাই ব্রাদার আসি। যদি রাজশাহীর আন্ডারে হয় তবে দ্রুত ভিসা পেয়ে যাবেন, বাট আপনার যদি লাইক ঢাকার আন্ডারে হয় তবে কিছুটা টাইম লাগবে। এই জন্য যদি আপনি এখনও চিন্তা করেন যে সারদাতে আপনি ভর্তির কথা ভাববেন, কারণ অনেকের ড্রিম ইউনিভার্সিটি, অনেকের পছন্দের এবং খুবই ভালো একটা নাম করা বিশাল বড় একটা ইউনিভার্সিটির মধ্যে আসে Sharda University. তো ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপে, এই যে আমার হোয়াটসঅ্যাপ, আর আমি আছি অন ক্যাম্পাস সরাসরি সারদা ইউনিভার্সিটিতে। তো সারদাতে অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন আপনারা, যেমন এখানে Engineering আছে, Management আছে, Science, Arts, Commerce, hotel management নেই, ডিপ্লোমা নেই। ওকে, তো এখানে বিএসসি বা অনার্সের জন্য আপনি আসতে পারবেন, ব্যাচেলারের জন্য 50% স্কলারশিপ এবং ইঞ্জিনিয়ারিংয়ে 50%, ম্যানেজমেন্টে 50% পেয়ে যাবেন, এমবিএতে 50% পেয়ে যাবেন, মাস্টার্সের অনেক সাবজেক্টে আপনি আসতে পারবেন। তবে যেগুলোর ফিস হাই সেগুলো বাদ দিয়ে অন্যান্য যেগুলো ফিস আছে সেগুলোতে 30% স্কলারশিপ এবং যেগুলোতে খরচ বেশি সেগুলোতে আপনার 50% স্কলারশিপ পর্যন্ত আপনি পেয়ে যাবেন সারদা ইউনিভার্সিটিতে। তো চলুন একটু সাবজেক্টের লিস্টটা দেখি। এখানে আপনার Engineering যেগুলো সাবজেক্ট আছে সেগুলো মোটামুটি সব ধরনের সাবজেক্ট আপনি পেয়ে যাবেন। লাইক ট্রিপল ই আছে, সিএসসি Engineering, আবার সিএসসির মধ্যে সব ক্যাটাগরি আছে, লাইক এআইএমএল থেকে শুরু করে আপনার কি বলে সিএসসি স্পেশালাইজেশন যতগুলো আছে জেনারেল ক্যাটাগরি থেকে এভরি সবগুলোই আপনি পেয়ে যাবেন এখানে 50% স্কলারশিপের সাথে। Triple E, electrical, mechanical, civil, তারপর আপনার আরও অনেকগুলো সাবজেক্ট। এই যে তাদের একটা প্রপার চার্ট দেওয়ার আমি ট্রাই করতেছি অ্যাটলিস্ট আর কি, যদি সম্ভব হয়। তো এখানে সব ধরনের আপনি সাবজেক্ট পেয়ে যাবেন ইঞ্জিনিয়ারিংয়ের। আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে ফ্রম my side থেকে 50% স্কলারশিপ থাকবে। ওকে, 50% ডান সবার জন্য। রেজাল্ট খারাপ হলেও আমি 50% করে দিব, পাস থাকলেই হচ্ছে ভাই। ওকে, আচ্ছা, এখন Engineering হইলো, এর বাইরে যদি আপনি বিবিএ আসেন, ল আসেন, ল সিট কিন্তু শেষ হয়ে গেছে, বিবিএ আছে। আর মেডিকেল রিলেটেড যেগুলো সাবজেক্ট আছে সেগুলোর কিন্তু আপনার সিট এবছর শেষ হয়ে গেছে। ওকে, তো চলুন এখানে একটু বসি এবং আপনাদের জন্য বাকি ভিডিওগুলো কমপ্লিট করি। তারপর আপনার ম্যানেজমেন্টের মধ্যে বিবিএ আছে বা অন্যান্য অনেক অনেক সাবজেক্ট আছে 50% স্কলারশিপের বাইরে Science আর্টসের যেগুলো সাবজেক্ট, আপনার মনের মতো যদি কোনো সাবজেক্টে আপনি পড়তে চান, যেমন হচ্ছে সায়েন্সের মধ্যে physics, chemistry, mathematics, biology, microbiology etcetera সবগুলো পেয়ে যাবেন। আর্টসের মধ্যে আচ্ছা, সাইকোলজি থেকে শুরু করে এভরি যতগুলো পলিটিক্যাল সায়েন্স, আইআর যা আছে আর কি, সবগুলোই আপনি এখানে পেয়ে যাবেন। মানে আপনার মাথার মধ্যে যা আসতেছে ম্যাক্সিমাম সাবজেক্ট এখানে আপনি পেয়ে যাবেন। সর্বোচ্চ 30% স্কলারশিপ। এর বাইরে আপনি মাস্টার্সের কোর্স করতে পারবেন যে কোনো জার্নালিজম, ফ্যাশন ডিজাইন এক্সেট্রা। তবে মেডিকেল রিলেটেড কিছু সাবজেক্টও আছে, যেমন pharmacy, optometry, physiotherapy, medical lab assistant etcetera, অনেক অনেক সাবজেক্ট আছে, সেগুলো আপনি পেয়ে যাবেন। ওগুলোতে স্কলারশিপ আলাদা আলাদা ক্যাটাগরিতে। এই জন্য ভর্তির জন্য যখন কন্ট্যাক্ট করবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তবে সেখান থেকে আপনি খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন কোন সাবজেক্টে কেমন স্কলারশিপ। তো চলুন আরেকটু ঘুরি। ওকে, আচ্ছা, মোটামুটি সাবজেক্টের একটা ক্লিয়ার ধারণা আমরা পেয়ে গেলাম যে আপনার মনের মতো প্রায় সব সাবজেক্টই আছে এবং স্কলারশিপ। তাহলে ভর্তির জন্য কেমন টাকা লাগবে? দেখুন, ভর্তির জন্য কিন্তু আপনার 52,000 রুপি এদের অ্যাডমিশনের at the time of admission fees নেয়। এটার মধ্যে অনেকগুলো খরচ আসে, সবগুলো অ্যাট the time of অ্যাডমিশনে 52,000 রুপি লাগে। আর ডকুমেন্টস কী কী লাগবে? ডকুমেন্টস বলতে হচ্ছে আপনার লাইক যদি আপনি ব্যাচেলারের জন্য আসেন তবে অনার্সের ডকুমেন্টসগুলো তো must be requirement, like passport, ID প্রুফের জন্য মার্কশিট লাগবে যদি আপনার ক্লাস 10 বা 12-এর থাকে সেগুলো। যদি আপনি ডিপ্লোমার পরে আসেন তবে হচ্ছে ডিপ্লোমার মার্কশিট কপিগুলো লাগবে, ইন্টারের পর আসলে ইন্টারের মার্কশিট কপিগুলো, এগুলোই লাগে বেসিক্যালি। মানে আপনি যদি মাস্টার্সের আসেন তাহলে ব্যাচেলার বা অনার্সের বা ডিগ্রি কমপ্লিট করলে সেগুলোর ডকুমেন্টসগুলো লাগবে, বাস এগুলোই। মানে অত কোনো কিছু লাগতেছে না। আপনি যেই প্রোগ্রামে আসতেছেন আপনার একাডেমিক মার্কশিটগুলো এবং সাথে একাডেমিক মার্কশিটের সাথে সাথে ডকুমেন্টসের সাথে আপনার একটা আইডি প্রুফ, লাইক সেটা পাসপোর্ট বা এনআইডি। আর এই মাসে এদের লাস্ট অ্যাডমিশন, মানে এই বছরের জন্য ক্লোজিং করতেছে, তো ট্রাই করবেন একটু আর্লি কন্ট্যাক্ট করা, যেন ভিসা করে এখানে আসে রিপোর্টিংয়ের সময় পান। তবে আগামীতে কি ইয়া করবে, দেখুন যত দেরি করবেন বা যদি আপনার দেরি হয় তবে সেক্ষেত্রে নেক্সট ইয়ারের জন্য এরা প্রসেস করে দিবে। তো ট্রাই করবেন জলদি জলদি কন্ট্যাক্ট করার জন্য, মানে আর্লি কন্ট্যাক্ট করার জন্য। তো আসুন আর একটু ভর্তির প্রসেসটা একটু বসে বসে শোনা যাক আপনাদের জন্য। তো এখানে বসি। তো ভর্তির জন্য তাহলে কোথায় কন্ট্যাক্ট করবেন, কার সাথে কন্ট্যাক্ট করবেন? এই যে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন। আমি আছি অন ক্যাম্পাস পাপ্পুচন্দ্র রয়, আপনাদের ভাই ব্রাদার, সমস্ত সহযোগিতা করার জন্য। বাট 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 একটা বিষয় বলি, যদি আপনার এরকম মনে হয় যে ভাই লাস্টের সময় ফ্যামিলি থেকে একবারে এত টাকা দিতে চাচ্ছে না, দ্রুত আসতে হবে, তবে আমাকে বলেন ভাই ব্রাদার, আমি প্রসেস করে দিব। সব কিছু কনফার্ম হওয়ার পরে তারপরে হচ্ছে আপনি ফিস না হয় আমাকে দিয়ে দিন, আমার সাইড থেকে আমি করে দিব, আমার পকেট থেকে। ওকে, বাদ বাকি পরে আপনি কাজ হওয়ার পরে দিয়ে দিন, টেনশন নেই ভাই ব্রাদার, আমি আসি এখানে, এতটুকু তো করতে পারি। ভাই ব্রাদার থাকে যদি সহযোগিতা না করতে পারি তাহলে কি হয় বলুন। ওকে, সাথে আমি এয়ার টিকিট ফ্রি দিয়ে দিচ্ছি যারা আমার মাধ্যমে অ্যাডমিশন নিচ্ছেন সারদা ইউনিভার্সিটিতে। শুধু সারদা না, অল ওভার মোটামুটি যেগুলো ভালো ইউনিভার্সিটি আছে সেগুলোতেও, কিন্তু কলকাতার ক্ষেত্রে আলাদা আর কি। তো ভর্তির জন্য দ্রুত কন্ট্যাক্ট করুন, এই যে আমার হোয়াটসঅ্যাপ। টাটা।